হ্যালো বন্ধুরা, তো ষষ্ঠীতে বাবা মাকে কি কি দিয়েছি বোনকে, তো সেগুলোই তোমাদের দেখাবো। তো চলো ফার্স্টে মারটা দিয়ে শুরু করি। এই দেখো, মাকে দিয়েছি জামদানি শাড়ি, এটা খুলে দেখালাম না। বোনকে দিলাম এই বছরে নাইটি। দেখো নাইটি ডিজাইনটা বেশ সুন্দর, যে হাতায় এরকম কুচি কুচি, আমার ভালো লাগলো এই নাইটিটা, তার জন্য এরকম নাইটি দিলাম বোনকে। কালারটাও সুন্দর, তাই না বলো? ছাপাটাও সুন্দর। আর বাবাকে দিয়েছি একটা শার্ট,
আমি তোর মতন না, আমি তোর মতন,
এরকম, আর দিয়েছি সাথে একটা লুঙ্গি। এবছর প্যান্ট দিইনি, যা গরম পড়েছে, আর এই জন্য লুঙ্গি দিয়েছি।
আমি তোর মতন না,
আর বাবাও কি কি দিয়েছে তোমাদের সেই ভিডিওটাও চলো বাবা কি দিয়েছে সেগুলো তোমাদের দেখিয়ে দিই।
আমি তোর মতন।
আমাদেরকে আর দিদিকে সেম দিয়েছে, কালার আলাদা। তো ফার্স্টে দেখাই, এ দেখো একটা প্যান্ট, এটা হলো শুভর কটন প্যান্ট। ও বেশিরভাগ এখন কটন প্যান্টটাই পরে, তাই পুজোতেও বাবা ওকে কটন প্যান্টই দেয় আর ষষ্ঠীতেও কটন প্যান্ট দেয়। জিন্সও পরে, জিন্সের থেকে এটা বেশি আরামদায়ক সেজন্য। তো এইটা সেম জামাইবাবুর হচ্ছে কালো কালারে, আর হচ্ছে গিয়ে ও নেওয়া হয়েছে ওটা ব্লু কালারে। এটা হচ্ছে কি আমার দেওরের গেঞ্জি, অ্যাশ কালার। এবার অ্যাশ কালারই সব নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে গিয়ে শুভর। আমি এই কালারটা নিয়েছি, আর যেহেতু কী বলতো ও ডিউটি যেতে পারবে, আর এই কালারটা সহজে ফিট হয় না, তো সেজন্য এই কালারটা আমি নিয়েছি। এই একটা গেঞ্জি। আর দেখাচ্ছি তোমাদের খুলে। আর এই বছরে শাড়ি নিয়েছি। বাবা বলেছিল তোদের যেটা ভালো লাগে সেটা নে, তোরা শাড়ি নিতে পারিস, চুড়িদার কুর্তি যা নিবি তোরা নে। আর বাবা আমাদের নিয়ে যায়, আমাদের চয়েসে আমরা সেটা কিনি, বাবা টাকাটা দেয়। তো এই দেখো সেম শাড়ি দিদি নিয়েছে তুতে কালারে, আর আমি নিয়েছি সি গ্রিন কালারে। দিদিকে তুতে কালারটা বেশি ভালো লাগবে, তো দিদি তুতে কালারটা নিয়েছে, আমি সি গ্রিন কালারটা নিয়েছি। তোমাদের খুলে দেখাই, দেখো আমার বাবার এই কালারটা খুব পছন্দ হয়েছে, তো বাবা দুটো কালারই পছন্দ হয়েছে, বাবাই দুটো কালার চয়েস করে দিয়েছে। তারপরে আমারও এই কালারের শাড়ি নেই দেখে, তো বাবাই দুটো শাড়ি পছন্দ করে দিয়েছে, এই কালারটা আর দিদির কালারটা।
কি হলো?
দিদিটা তো তুতে বললামই। তো এই দেখো শাড়িটা কীরকম হয়েছে জানিও। শাড়ি কেনাই হয়, শাড়ি কেনা হয় বলতে আমি তো কিনি না, পুজোর সময় এ বাড়ি থেকে দেয়, তারপরে শুভ দেয়, ও বাড়ি থেকে আসে। আর শাড়ি শুধু বাড়ি আলমারিতে শাড়ি রয়েই গেছে, আর পরাই হয় না। তো জামাই ষষ্ঠীর দিনে একটা শাড়ি ভেঙেছি, মানে এ বাড়ি থেকে যেটা দিয়েছে সেটা পুজোতে দিয়েছিল, তো জামাই ষষ্ঠীতে ভাঙলাম। ও বাড়ি থেকে শাড়িটা দিয়েছে, ওটাও ভাঙা হয়নি। আর এই একটা শাড়ি হলো, এইটা যে কবে পরবো ভগবান জানে।
তো এই দেখো শাড়িটা। তো চলো, ভিডিওটা কীরকম লাগলো জানিও, যদি ভালো লাগে তো লাইক করো। আর চলো টাটা, খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বড়দের প্রণাম, ছোটদের অনেক আদর।